আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা নবীনগর এসআর কেন্দ্রীয় জামে মসজিদ, এটা নবীনগর উপজেলা এসআই কেন্দ্রীয় মসজিদ, অর্থাৎ নবীনগরের উপজেলায় কেন্দ্রীয় মসজিদ বলা চলে। এদিকে হলো উজুখানা, দোতলা আর কি দেখাচ্ছি। আগে ছিল এটা গেসি ছিল এসআর, অর্থাৎ দলিল যারা লেখক আছিল, লেখক এদিকে ছিল, এটা বাম দিকে চলে গেছে। তো এটা হলো সালাম রুটে কেন্দ্রীয় জামে মসজিদ এসআর, এটা ঠিক বাম দিকে নবীনগর থানা, আর এটার ঠিক পূর্ব দিকে এটা সালাম রুট, যেটা কণিকারা বীর সন্তান মুক্তিযোদ্ধা। এই সালাম রুট এখানে গুলিবদ্ধ হয়েছিল এ কোনায়, তো এই জন্য এই রুটটা সালাম রুট রেখেছিল ওইদিকে। এটা হলো আমরা আপনাদের দেখাচ্ছি, এটা হলো নবীনগর এসআর কেন্দ্রীয় জামে মসজিদ। আমরা ভিতরে নিয়ে যাচ্ছি। এটা আগে দলিল লেখক ছিল এই জায়গাটা, এটা বাম দিকে চলে গেছে। মসজিদের ভেতরে আমরা নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি মসজিদের ভেতরের অংশ। এসআর কেন্দ্রীয় জামে মসজিদ, পুরনো মসজিদ। এটা হলো ভেতরের অংশ। এই মসজিদের ভেতরের অংশ দেখাচ্ছি। মনোরম পরিবেশে এসি চালায়, মানে এসিও আছে, মনোরম পরিবেশ। সামনে হলো ইমাম সাহেবের জায়গা। এটা হলো মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ। আমরা দেখাচ্ছি ঘুরে ঘুরে, খুব পুরনো একটা মসজিদ দেখাচ্ছি। ওই দিক দিয়ে আপনার দোতলায় যাওয়া যায়। অনেক মানুষ বাজারে আসে বিভিন্ন ধরনের কাজে, তখন এই মসজিদে নামাজ পড়ে। এটা কেন্দ্রীয় জামে মসজিদ নবীনগরের, দেখাচ্ছি। খুব সুন্দর বিশাল দোতলায় নামাজ পড়ার ব্যবস্থা আছে, এসির ব্যবস্থা আছে, অনেক মানুষ সেক্ষেত্রে নামাজ পড়তে পারে। ধন্যবাদ, সাথে থাকবেন। আমরা আজকে নবীনগর এসআর কেন্দ্রীয় জামে মসজিদে আপনাদের দেখালাম। ভালো থাকবেন, ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।